হ্যালো ভিউয়ার্স, আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো সস। যেহেতু টমেটোর সিজন শেষ হয়ে গেছে, টমেটো আর বাজারে নেই বললেই চলে। সবসময় টমেটো কম বেশি পাওয়া যায়, কিন্তু সিজনটা শেষ হওয়ার পরে খুব একটা বেশি পাওয়া যায় না। তাই আমি টমেটো সসটা বাসায় তৈরি করে নিলাম, সেটাই আপনাদের সাথে আমি আজ শেয়ার করব। এখানে কিছু পাকা পাকা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো আমি খুব পরিষ্কার করে ধুয়ে সাইজ করে কেটে নিলাম। খুব বেশি ছোট করার দরকার নেই, কারণ টমেটো খুব সহজেই গলে যায়। এখন আমি একটা হাঁড়িতে টমেটোগুলো দিয়ে দিলাম। আমি এখানে এক কাপ পানি ইউজ করছি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ টমেটো থেকে অনেক বেশি পরিমাণ পানি বের হয়। এখন আমি টমেটোগুলো সেদ্ধ করে নিব। যে আমি টমেটো সেদ্ধ করে নিচ্ছি। চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি জোরে জাল করা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যে দেখুন আমার টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এখন আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। গরম অবস্থায় ব্লেন্ড করব না, তাহলে ব্লেন্ডারের জগটা নষ্ট হয়ে যেতে পারে। এখন আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে গেছে, এ পর্যায়ে আমি ব্লেন্ড করে নিব। যে ব্লেন্ডারের জগে আমি টমেটোগুলো ঢেলে নিচ্ছি। এখন আমি ব্লেন্ড করব। যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। এই যে টমেটো সসগুলো আমি টমেটোটা ব্লেন্ড করা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। এখন ছাঁকনি দিয়ে সেকে নেব। আমার কাছে ছোটো ছাঁকনিটাই ছিল, তাই আমি ছোটো ছাঁকনি দিয়ে সেকে নিচ্ছি। আপনাদের কাছে যদি বড় ছাঁকনি থাকে তাহলে বড় ছাঁকনি দিয়ে সেকে নেবেন, তাহলে খুব দ্রুত সেকে নিতে পারবেন। আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে খোসাসহ বিচিগুলো আমি আলাদা করে নিলাম সেকে।
তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলেও কমেন্ট করে জানাতে পারেন। যে এখন আমি একটা হাঁড়িতে ব্লেন্ড করা টমেটো দিয়ে দিলাম। যে আমি ব্লেন্ড করা টমেটো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রাখতে হবে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব। যেমন খুব ভালোভাবে আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটার দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন যেন তলায় লেগে না যায়। এখন আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার আমি চার চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি এবং টমেটো সসে আমি ভিনেগার ইউজ করব, তাহলে সসটা অনেক দিন ভালো থাকবে। ভিনেগারটা আমি চার চামচ দিয়ে দিব। যতটুকু পরিমাণ কর্নফ্লাওয়ার ঠিক ততটুকু পরিমাণ ভিনেগার দিয়ে দেব। আমি এখানে চামচ দিয়ে মেপে দেয়নি, আপনারা চামচ দিয়ে চাইলে মেপে দিতে পারেন। এখন আমি খুব ভালোভাবে কর্নফ্লাওয়ার আর ভিনেগারটা মিক্সড করে নিব। খুব ভালোভাবে মিক্সড করে নিব যেন দলা বেঁধে না থাকে। এখন আমি মিক্সড করা উপকরণটি টমেটোর ভিতরে অ্যাড করে দিব। এই যে আমি টমেটোর ভিতরে অ্যাড করে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব। এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে অনবরত নাড়তে হবে, না হলে দলা বেঁধে যেতে পারে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। অবশ্যই খেয়াল রাখবেন টমেটো সসের ভিতরে যেন কোনো পানি না থাকে, তাহলে সসটা নষ্ট হয়ে যেতে পারে, ছত্রাক পড়তে পারে। এই যে দেখুন, এ পর্যায়ে কিন্তু আমার টমেটো সসটা তৈরি হয়ে গেছে। যারা খুব বেশি ভাজা পোড়া খান, বাইরে থেকে টমেটো সসটা কিনে খান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সসটা পারফেক্টলি তৈরি হয়েছে কিনা তা বোঝার একটি নিয়ম হচ্ছে, এখানে আমি সস বাটিতে উঠিয়ে নিব। এই যে সসটা এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখব যে আশেপাশে পানির মতো ছড়িয়ে যাচ্ছে কিনা। পানির মতো ছড়িয়ে গেলে কিন্তু আমি আরেকটু সসে জাল করে নিব। দেখুন পানির মতো ছড়িয়ে যাচ্ছে না, এরকম আঠালো পর্যায়ে এসে গেছে। এ পর্যায়ে আমার সসটা কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এই যে দেখুন আমার টমেটো সসটা এ পর্যায়ে তৈরি। এখন আমি একটা কাঁচের বয়ামে ঢেলে নিচ্ছি।
এটা আপনি চাইলে ফ্রিজেও রাখতে পারেন, ফ্রিজে না রাখলেও অনায়াসে ছয় মাস আপনি রাখতে পারবেন এই টমেটো সসটি। ভিনেগার দেওয়া, এটা নষ্ট হবে না। এই টমেটো সস কিন্তু আমরা যে কোনো ধরনের ভাজা পোড়া দিয়ে খেতে পারি। সিঙ্গারা, পুরি, চপ, পেঁয়াজি, যে কোনো ধরনের ভাজা পোড়া দিয়ে আমরা এই টমেটো সসটা খেতে পারি। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পছন্দের কোনো আইটেম থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের সেটা তৈরি করে দেখাবো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।